অসম্ভব সুন্দর সুন্দর স্লিপারগুলো মাত্র 350 টাকা। এই যে আরেকটা সুন্দর স্লিপার দেখতে পাচ্ছেন মাত্র 350 টাকা। অসম্ভব সুন্দর আরেকটি স্লিপার দেখতে পাচ্ছেন মাত্র 300 টাকা। এরকম অনেক সুন্দর সুন্দর জুতা এখানে রয়েছে।
They tell me that I'm never gonna
original ইন্ডিয়ান কলাপুরি স্লিপার মাত্র 350 টাকার ভিতরে, খুবই রিজনেবল প্রাইজের ভিতরে অসম্ভব কিছু সুন্দর সুন্দর ইন্ডিয়ান কিছু স্লিপারের কালেকশন দেখাবো আজকে। অনেক দিন ধরে ব্যস্ততার কারণে আপনাদের মাঝে কন্টিনিউ ভিডিও নিয়ে আসতে পারিনি, সেজন্য দুঃখিত। এখন থেকে প্রতিনিয়ত খুবই সুন্দর সুন্দর ভিডিও পাবেন, সেজন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে এখন যে স্লিপারটা আমার হাতে দেখতে পাচ্ছেন এটার প্রাইস ছিল মাত্র 350 টাকা। এটার ভিতরে 2 থেকে 3টা কালার রয়েছে অ্যাভেলেবেল এবং সাইজ রয়েছে 41 থেকে 6 পর্যন্ত প্রত্যেকটার সাইজ পাবেন আপনারা অ্যাভেলেবেল এবং ডিজাইন কালার রয়েছে অনেকগুলো। সো ভিডিওর সংক্ষিপ্তের কারণে আপনাদেরকে আমি দু একটা করে দেখিয়ে দিচ্ছি। এই যে এখন যে স্লিপারটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসও ছিল মাত্র 350 টাকা। এটারও অনেকগুলো কালার রয়েছে, অনেক ডিজাইনের রয়েছে, মাত্র 350 টাকা করে। এগুলো অনেক সুন্দর সুন্দর স্লিপার পাবেন এখানে মাত্র 350 থেকে 400 টাকার ভিতরে। ইন্ডিয়ান কলাপুরি স্লিপার এবং চায়না স্লিপারের ভিতরে অনেক সুন্দর সুন্দর কালেকশন এবং ডিজাইনের জুতা আপনারা এখানে পেয়ে যাবেন। সম্পূর্ণ লোকেশনটা আমি আপনাদেরকে ভিডিও শেষে জানিয়ে দিব। এই যে এখন যে জুতাটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস ছিল মাত্র 400 টাকা। খুবই সুন্দর সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করার ভিতরে খুবই সুন্দর অনেকগুলো কালার রয়েছে অ্যাভেলেবেল এবং সাইজও 36 থেকে 41 পর্যন্ত পাবেন আপনারা অ্যাভেলেবেল। এটার প্রাইস ছিল মাত্র 400 টাকা করে। মাত্র 400 টাকার ভিতরে এরকম অসম্ভব সুন্দর সুন্দর আরও স্লিপার আপনারা পেয়ে যাবেন। এই যে এখন যে স্লিপারটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস ছিল মাত্র 350 টাকা। 350 টাকার ভিতরে এরকম অনেক সুন্দর সুন্দর স্লিপার রয়েছে এখানে। এখানের ম্যাক্সিমাম স্লিপারের প্রাইসই 350 থেকে 300 টাকার ভিতরে অ্যাভারেজ আপনারা এগুলো পেয়ে যাবেন। এই যে এখন আরেকটা স্লিপার দেখতে পাচ্ছেন এটার প্রাইসও ছিল মাত্র 350 টাকা। এগুলো মাত্র 350 থেকে 300 টাকার ভিতরে আপনারা এগুলো পেয়ে যাবেন। এই যে আরেকটি স্লিপার দেখতে পাচ্ছেন এটাও খুবই সুন্দর। এগুলোর অনেকগুলো কালার এবং ডিজাইন রয়েছে অ্যাভেলেবেল মাত্র 350 টাকার ভিতরে। প্রত্যেকটা জুতার কালারই অনেক সুন্দর এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইন এখানে রয়েছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি কারো এখানকার জুতা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ঢাকার নিউ মার্কেটের রোড সাইডে আসলে আপনারা এগুলো পেয়ে যাবেন, অথবা যদি কেউ ঘরে বসে অনলাইনে নিতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি ওনাদের সম্পূর্ণ ডিটেলস আপনাকে কমেন্টের মাধ্যমে রিপ্লাই দিয়ে দিয়ে দিব। সো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে। এই যে এখন যে স্লিপারটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসও মাত্র 350 টাকা।